এই ভিডিওতে এখন আমরা সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের অর্থ বুঝে বাক্য লিখি অধ্যায়টি থেকে ৫৮ এবং ৫৯ পৃষ্ঠার কাজগুলোর সমাধান দেখব। এখানে আমাদের প্রথম কাজটি হলো খুঁজে বের করি। নিচে তিন ধরনের বাক্যের নমুনা দেওয়া হলো, এগুলো কোন ধরনের বাক্য এবং তার কারণ কি তা খুঁজে বের করো। তিনটি করে দেখানো হলো। এখানে আমাদের বোঝার সুবিধার জন্য তিনটি উদাহরণ দেওয়া হয়েছে। যেমন প্রথম বাক্যটি হলো শাহেদ বই পড়ছে। এটি হচ্ছে একটি সরল বাক্য, কারণ এখানে একটি মাত্র সমাপিকা ক্রিয়া আছে, সেই ক্রিয়াটি হলো পড়ছে। এরপর দ্বিতীয় বাক্যটি হলো যদি আমার কথা শোনো তবে তোমার ভালো হবে। এই বাক্যটি হচ্ছে একটি জটিল বাক্য, কারণ এখানে জোড়া শব্দ আছে, সেই জোড়া শব্দ হলো যদি তবে। এরপর তৃতীয় বাক্যটি হলো অনেক খুঁজলাম তবু ঘড়িটি খুঁজে পেলাম না। এই বাক্যটি হচ্ছে একটি যৌগিক বাক্য, কারণ এখানে দুটি বাক্য একটি যোজক দিয়ে যুক্ত, সেই যোজকটি হলো তবু। আর এখানে দুটি সমাপিকা ক্রিয়া আছে, সমাপিকা ক্রিয়া দুটি হলো খুঁজলাম পেলাম। এবার একইভাবে বাকিগুলো আমাদের নিজেদেরকে করতে হবে। তো চলো আমরা এই কাজটির সমাধানটি দেখে নেই। এখানে প্রথম বাক্যটি হলো তুমি কোথা থেকে এসেছো। এই বাক্যটি হচ্ছে একটি সরল বাক্য, কারণ এখানে একটি মাত্র সমাপিকা ক্রিয়া আছে, সেই ক্রিয়াটি হলো এসেছো। এরপর যেমন কাজ করেছো তেমন ফল পেয়েছো। এই বাক্যটি হচ্ছে একটি জটিল বাক্য, কারণ এখানে জোড়া শব্দ আছে, সেই জোড়া শব্দ হলো যেমন তেমন। এরপর আমি সকালে হাঁটি আর তিনি বিকালে হাঁটেন। এই বাক্যটি হচ্ছে একটি যৌগিক বাক্য, কারণ হচ্ছে এখানে দুটি বাক্য একটি যোজক দিয়ে যুক্ত, সেই যোজকটি হলো আর। তাছাড়া এখানে দুটি সমাপিকা ক্রিয়া আছে, সমাপিকা ক্রিয়া দুটি হলো হাঁটি হাঁটেন। এরপরের বাক্যটি হলো সে ভাত খেয়ে স্কুলে গেল। এই বাক্যটি হচ্ছে একটি সরল বাক্য, কারণ এখানে একটি মাত্র সমাপিকা ক্রিয়া আছে, সেই ক্রিয়াটি হলো গেল। এরপর আমি পড়াশোনা শেষ করব তারপর খেলতে যাব। এই বাক্যটি হচ্ছে একটি যৌগিক বাক্য, কারণ হলো এখানে দুটি বাক্য একটি যোজক দিয়ে যুক্ত, সেই যোজকটি হলো তারপর। তাছাড়া এখানে দুটি মাত্র সমাপিকা ক্রিয়া আছে, সমাপিকা ক্রিয়া দুটি হলো করব যাব। এরপর যখন তুমি আসবে তখন আমরা রান্না শুরু করব। এই বাক্যটি হলো একটি জটিল বাক্য, কারণ হলো এখানে জোড়া শব্দ আছে, সেই জোড়া শব্দ হলো যখন তখন। এরপর সবশেষ বাক্যটি হলো আজ ভোরে সুন্দর একটি পাখি দেখতে পেলাম। এই বাক্যটি হচ্ছে একটি সরল বাক্য, কারণ এখানে একটি মাত্র সমাপিকা ক্রিয়া আছে, সেই ক্রিয়াটি হলো দেখতে পেলাম।
শিক্ষার্থীরা, এবার চলো আমরা আমাদের পরবর্তী কাজটি দেখে নিই। এখানে আমাদের কাজটি হলো বাক্য তৈরি করা। নিচের খালি জায়গায় দুটি করে সরল বাক্য, জটিল বাক্য ও যৌগিক বাক্য তৈরি করো। তো চলো আমরা এই কাজটিরও সমাধানটি দেখে নিই। প্রথমে আমরা সরল বাক্য দুটি দেখে নিই। তিনি ভাত খেয়ে ঘুমিয়ে পড়লেন। পাখিগুলো নীল আকাশে উড়ছে। এবার চলো আমরা জটিল বাক্য দুটি দেখে নিই। যে ছেলেটি এখানে এসেছিল সে আমার ভাই। যদি তুমি যাও তবে তার দেখা পাবে। এবার আমরা যৌগিক বাক্য দুটি দেখে নিই। সে এখানে এলো এবং সব কথা খুলে বলল। এরপর লোকটি অশিক্ষিত কিন্তু অভদ্র নয়। এই ক্লাসে এই পর্যন্তই। শিক্ষার্থীরা, পরবর্তী ক্লাসটি আমরা চতুর্থ অধ্যায়টি থেকে শুরু করব। এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।